তো তোমাদের অনেকেরই কম্প্রিহেনশন নিয়ে অনেক সমস্যা হয়। কম্প্রিহেনশন পার্ট নিয়ে সমস্যা হয় বলতে কম্প্রিহেনশন পার্টে তোমাদের অনেক সময় নষ্ট হয়। I wouldn't say comprehension part is particularly hard, is actually very easy. But যেটা হয়, তোমাদের অনেকেরই তোমরা কম্প্রিহেনশনে সময় নষ্ট করো বেশি, যেটা কারণে তোমাদের ওভারঅল এক্সামের উপর একটা বাজে এফেক্ট পড়ে। তোমাদের অন্য আনসার যেখানে অ্যাকচুয়ালি আরও বেশি সময় প্রয়োগ করা উচিত, যেমন এসে পার্ট, ওটাতে একটু সাবস্ট্যান্সিয়াল সময় প্রয়োগ করা উচিত, সেগুলোতে বাজে এফেক্ট হয়, because তোমরা অনেক সময় এই কম্প্রিহেনশন পার্টটাতে বেশি সময় নষ্ট করে ফেলো। সো আজকে আমরা কভার করব কিভাবে কম্প্রিহেনশনটা কম সময় দ্রুততর কভার করা যায় এবং আমরা একটা কম্প্রিহেনশন সলভ করব যাতে মোটামুটি তোমরা সবাই আইডিয়া পাও যে কিভাবে কম্প্রিহেনশনটাকে অ্যাপ্রোচ করতে হবে। আচ্ছা, সো এটা তোমাদের স্প্রিংয়ে আসা সেকেন্ড প্যাসেজটা। সো এখানে এটা হচ্ছে অ্যাগেন আমি নিজের সুবিধার্থে দাগায় রাখছি যাতে আমার হাজারটা আনসার মানে স্লাইড বারবার পিছন সামনে পিছন করা না লাগে। বাট তোমাদের জন্য জেনারেল একটা কি বলে এটাকে সাজেশন হচ্ছে, যখন প্যাসেজ সলভ করবা তখন প্রথমে কোয়েশ্চেনগুলো পড়বা, প্রতিটা কোয়েশ্চেন পড়বা, কোয়েশ্চেন পড়ার পরে প্রথম যে দুইটা কোয়েশ্চেন আছে ওগুলোর একটা মেন্টাল নোট নিবা। প্রথম দুইটা কোয়েশ্চেনে কেন মেন্টাল নোট নিতে বলতেছি? Because usually সাধারণত যখন কম্প্রিহেনশনে কোনো কোয়েশ্চেন আসে বা এরকম কোয়েশ্চেন আসে, প্রথম কোয়েশ্চেনগুলোর আনসার প্যাসেজের শুরুর দিকেই থাকে। এটা সাধারণত, এটার এভরি now and then হয়তো এক্সেপশন হতে পারে, but as a general rule of thumb this is true. So আমরা এখন জিনিসটা সলভ করা শুরু করি। So friendship is one of the most profound influences in a person's life, shaping not only our emotional well-being, but also our character and long-term direction. Genuine friends act as mirrors and motivators. They reflect our true selves, challenge us to grow, and offer unwavering support in times of hardship. A true friend is not merely someone who shares our interests, but one who respects our principles, values, our individuality, and remains loyal through life uncertainties. However, the impact of negative friendships should not be underestimated. Aligning and English বলতে পারি না, ইংলিশ পড়তে আসছি। Aligning ourselves with individuals who are manipulative, dishonest, or careless with our trust can lead us astray. Astray মানে বিপথ হয়ে গেছে, ঠিক আছে, বিপথ হয়ে গেছে। So undermining our confidence Corrupting our judgment and isolating us from healthier influences. Toxic friendships often disguise themselves as loyalty or excitement, but in truth, they drain our energy and distract us from becoming who we aspire to be. It is essential, therefore, to exercise discernment. So discernment মানে হইতেছে cautious হওয়া। Discernment মানে হচ্ছে cautious হওয়া। যদি কোনো সম্পর্কে আমাকে বলা হয় যে এখানে, যেমন এখানে এই কনটেক্সটে যে আমাদেরকে কশন প্র্যাকটিস করা উচিত, কোনো ফ্রেন্ডশিপটাকে যাওয়ার আগে বা কোনো ফ্রেন্ডশিপকে সিরিয়াসলি নেওয়ার আগে আমাদের একটু কশন বা একটু কি বলে একটু কশাস হওয়া উচিত, এটাই এত কি বলার আছে। সো হ্যাঁ, when forming friendships, while the human desire for connection is natural and necessary, not all connections are beneficial. Friendship should be mutually uplifting, based on respect, honesty and shared growth. আমি এটা দাগাইতেছি একটা কারণ আছে, আমি যখন কোয়েশ্চেনটা বাইর করব তখনই বুঝতে পারবেন। In choosing good friends and being one ourselves, we invest in a relationship that not only enriches our personal journey, but also strengthens our resilience, character, and a sense of belonging in an often unpredictable world. So, আমি তো বলছি অলরেডি যে প্রথম কোয়েশ্চেনটা সাধারণ, মানে কোয়েশ্চেনটা একটা প্যাটার্ন ফলো করবে, রাইট? যে কোয়েশ্চেনটা ফার্স্টে থাকবে সেটা আনসার ফার্স্টে থাকবে। বাট এই ক্ষেত্রে এখানে কোয়েশ্চেনটা হচ্ছে the phrase friendships should be mutually uplifting most closely means, এটা আনসার কোথায় আছে? এটা আনসার আছে শেষের দিকে। আল্লাহ ভাই, আপনি তো ভুল বলছেন ভাই, তাহলে আপনি আমার সাথে মিথ্যা প্রতারণা করছেন ভাই। এখন আনফর্চুনেটলি মাঝে মধ্যে এভরি now and then এটা করে একটা প্যাচ দেওয়ার জন্য। সো এই ক্ষেত্রে কি করবা? এই ক্ষেত্রে যেটা করবা সেটা হচ্ছে যে skip that question, skip that question, পরে কোয়েশ্চেনটা আনসার করবা। এরপরে যতক্ষণ না আটকাইতেছো, পরে যখন লাস্ট কোয়েশ্চেনটা দেখবা, কারণ পরে কোয়েশ্চেনগুলো আনসার করতে করতে তোমার একটা অবস্থা হবে যে তুমি মোটামুটি পুরো প্যাসেজটা পড়া হয়ে গেছে। সো তখন তুমি দেখবা আচ্ছা এটা আনসার শেষের দিকে আছে, that's it, right? So হ্যাঁ, the phrase friendship should be mutually uplifting most closely means what? So friends should always compliment each other. তোমাদের মধ্যে অনেকে আছো যারা মনে করো যে আমার ফ্রেন্ড আছে মানে আমাকে সবসময় আপলিফট করবে, আমাকে সবসময় কমপ্লিমেন্ট দেবে। এই প্যাসেজের ক্ষেত্রে সেটা ভুল, ঠিক আছে? So both individual should grow and support one another. এটা আমি ভুল দেখাইতে গেছিলাম কেন জানি, এটা ঠিক আনসার, এটা ভুল দেখাইতে গেছিলাম, এটা ঠিক answer. Friends should compete to improve themselves, না। A friendship should only exist if it's emotionally intense, না। So এর আনসার হচ্ছে B, both individuals should grow and support one another.
Second question, which of the following best describes the tone of the passage? So আমরা যে এই প্যাসেজটা পড়লাম, এই প্যাসেজের মেইন জিস্ট কি ছিল? এই প্যাসেজের মেইন জিস্ট ছিল ফ্রেন্ডশিপ, টক্সিক ফ্রেন্ডশিপ থেকে দূরে থাকা এবং আমাদের কেন ফ্রেন্ডশিপ চুজ করার সময় আরেকটু কি বলে আরেকটু কশাস হওয়া উচিত, এগুলো নিয়ে কথা বলা বলছে। সো এটা মেইনলি একটা ডিট্যাচ অ্যান্ড অ্যানালিটিক্যাল না, অপটিমিস্টিক অ্যান্ড হিউমারাস, এখানে কি কোনো জোকস টোকস মারছে না, আর রিফ্লেকটিভ অ্যান্ড কশনারি হইতে পারে, সার্কাস্টিক অ্যান্ড ইনডিফারেন্স এটা বাদ। সো আনসার হচ্ছে রিফ্লেকটিভ অ্যান্ড কশনারি। কেন এটা reflective and cautionary? Because friendship যে জিনিসটা আছে এইটা নিয়ে একটা রিফ্লেকশন মানে কি? রিফ্লেকশন মানে হচ্ছে ভাবনা চিন্তা করা, যে এটা যে হয়েছে আমি এটা সম্পর্কে রিফ্লেক্ট করতেছি, আমি এটা সম্পর্কে ভাবতেছি, ও আচ্ছা আমি তো এটা করছিলাম, এটা আমার ঠিক হয় নাই, এরকম কিছু একটা। সো এই প্যাসেজের যে টোনটা আছে সেটা হচ্ছে রিফ্লেকটিভ অ্যান্ড কশনারি, রিফ্লেক্ট করতেছে ফ্রেন্ডশিপ যে জিনিসটা আছে ওটার উপর একটা রিফ্লেক্ট, ওটা নিয়ে আরো আলোচনা করতেছে এবং কশন দিতে মানে আমাদেরকে সাবধান করতেছে, টক্সিক ফ্রেন্ডশিপ থেকে দূরে থাকো, হ্যান ত্যান, ওইগুলা সম্পর্কে আমাদের একটা ওয়ার্নিং দিতেছে। So what does the author imply about toxic friendships? So they are rare and easy to detect. এটা কোথাও মেনশন করা নাই। They usually form between people with no shared interests, but they may seem appealing but ultimately cause harm. They only occur during adolescence, এরকম কোনো কথা বলা নাই। So they may seem appealing but ultimately cause harm. Which of the following is not mentioned? Not, ঠিক আছে, not কোনটা মেনশন করা নাই, not mentioned as a consequence of negative friendship. So negative friendship এর consequences না কোনটা? Isolation from positive, negative friendship এর consequences না কোনটা? So isolation from positive influences. এখন তোমার যদি negative friendship থাকে obviously তুমি positive influence থেকে দূরে থাকবা। So এটা negative friendship এর একটা consequence. Damage to one's self-confidence না, increase in emotional resilience, disruption of sound judgment, so increase of resilience. এখন তোমার যদি খারাপ ফ্রেন্ডশিপ থাকে, তোমার যদি টক্সিক ফ্রেন্ডশিপ থাকে, তুমি কি ইমোশনালি বেশি রেজিলিয়েন্ট হয়ে যাবা? I mean, I guess you can make an argument for it. আমি ছ্যাঁকা খাইছি, ছ্যাঁকা ব্যাকা হয়ে গেছে, এখন আমি সোজা হয়ে গেছে, আরো শক্তিশালী হয়ে গেছে। I guess you could say that in a weird way, but এই ক্ষেত্রে এটা ট্রু না। The author's mention of mirror and motivators primarily serves to suggest that friends should compete with each other. No. Emphasize how friends can help us avoid self-reflection. Illustrate the dual role of friends in helping us grow and understand ourselves. Argue that friendships are based mostly on appearance.
The structure of the passage moves from general observations to personal narrative. না, পরে বলতেছি এটা কোনটা হবে, কেন হবে না, আমি এগুলো সবগুলো কভার করি, দেন আমি বলছি কেন হবে না। Comparison to persuasion, না। Definition to consequence to recommendation, description to contradiction to conclusion. So general observation মানে হচ্ছে আমি কোনো একটা জিনিস আছে যেটা এক্সিস্ট করে, আমি সেটা সম্পর্কে কিছু জেনারেল কয়েকটা অবজারভেশন অবজার্ভ করতেছি যে হ্যাঁ, এগুলো চিরন্তন সত্য, আমি এগুলো আমার চোখে দেখতেছি এবং সেটা থেকে আমি আমার একটা পার্সোনাল একটা ওপিনিয়ন ফ্রেম করতেছি। সো আমি দেখতেছি আমার আশেপাশে পৃথিবীতে এগুলো হইতেছে, এগুলো ফ্যাকচুয়ালি ট্রু, সেগুলোর বেসিসে আমি বলতেছি হ্যাঁ যে এটা আমার ওপিনিয়ন, একটা পার্সোনাল ন্যারেটিভ তৈরি করতেছি। সেটা কি এসেতে হয়েছে? না। Comparison to persuasion, again comparison to persuasion, আমি দুইটা জিনিসের মধ্যে তুলনা করতেছি, তুলনা করার পরে আমি তোমাকে কোনো কিছু একটার জন্য পারসুয়েড করার চেষ্টা করতেছি, তোমাকে বলতেছি যে কোনো একটা বিষয় তোমাকে আমি কনভিন্স করার চেষ্টা করতেছি। এখানে কি সেটা হচ্ছে? Not exactly, not exactly, you could say that, but not exactly. এখানে কোনো কিছুর মধ্যে কম্পারিজন হচ্ছে না, পারসুয়েশন এক্স্যাক্টলি হইতেছে না, কারণ এখানে লাস্টে বলা আছে যে আমাদেরকে ফ্রেন্ডশিপ মানে যখন আমরা ফ্রেন্ডস চুজ করব তখন আমাদেরকে আরেকটু সাবধানতা মেনটেন করা উচিত বা অবলম্বন করা উচিত, সেটা মেনশন করা আছে। বাট এটা কি কোনো পারসুয়েশন? আমি কি তোমাকে কিছু করতে বলতেছি? আমি কি তোমাকে কোনো কিছু কিনতে বলতেছি, বা আমি কি তোমাকে কোনো অ্যাকশন নিতে বলছি, ডিরেক্টলি বলতেছি? যখন কাউকে পারসুয়েড করা হয় তখন যেটা হয়, ভাই আমার এটা কিনেন, আমার কি বলে আমার টি শার্ট কিনেন, আমার মোবাইল কিনেন, মার্কেটিং ক্যাম্পেইনে যেগুলো হয় সেগুলো পারসুয়েশন করার চেষ্টা, বা সেলসে যেগুলো হয় সেগুলো পারসুয়েশনের চেষ্টা। So description and contradiction to conclusion কেন না? Because description মানে কোনো কিছু ডিসক্রাইব করা, তারপর আমি ওটাকে কন্ট্রাডিক্ট করতেছি যে হ্যাঁ এই যে এতক্ষণ ধরে যেটা বলছি সেটা ভুল, তারপর আমি একটা কনক্লুশন দিলাম, that's not what happen. এখানে যেটা হয়েছে definition to consequences to recommendation. কিভাবে এটা হলো? সো প্রথমে এখানে স্টার্টিং কিভাবে হয়েছে? স্টার্টিং হয়েছে আমি প্রথমে ফ্রেন্ডশিপটাকে ডিফাইন করছি, অথবা আমি বলছি যে ফ্রেন্ডশিপ খুবই ইম্পর্টেন্ট আমাদের লাইফে। এইটাতে জিনিসটা আমি স্টার্ট করছি, এইটাতে স্টার্ট করার পরে আমি যদি ভালো ফ্রেন্ডশিপ মেনটেন না করি, আমি যদি খারাপ খারাপ মানুষের সাথে ফ্রেন্ডশিপ করি, তাহলে এটার কনসিকোয়েন্সেস কি বা খারাপ দিক কি, রাইট? সেটা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনার পরে একটা রেকমেন্ডেশন দেওয়া হয়েছে যে হ্যাঁ আমাদের সবসময় ফ্রেন্ডশিপ মানে ফ্রেন্ড চুজ করার সময় আমাদেরকে সাবধানতা অবলম্বন করা উচিত, হ্যান ত্যান। সো এখানে কিন্তু একটা what do you say, recommendation. So this is the difference between persuasion and recommendation. Persuasion আমি তোমাকে ডিরেক্টলি কিছু করতে বলছি যেটাতে হয়তো আমার বেনিফিট আছে, বাট রেকমেন্ডেশন হচ্ছে তুমি এটা করতে পারো না করতে পারো, আপ টু you, but এটা করাটা ভালো হবে তোমার জন্য।
So এখানে তাহলে ডেফিনেশন দিছে, তারপর কনসিকুয়েন্সেসগুলো বর্ণনা করছে, তারপর একটা রেকমেন্ডেশন দিছে। So that's the structure of this essay. The word toxic means in the passage what? So এই প্যাসেজে টক্সিক শব্দের অর্থ কি? টক্সিক শব্দ সাধারণত বিষাক্ত এরকম মিন করে, বাট এই ক্ষেত্রে সেটা হবে না। সো এই ক্ষেত্রে হেল্পফুল অ্যান্ড হেলদি না, ফান অ্যান্ড এক্সাইটিং না, আর রেয়ার অর ইউনিকও না, harmful or bad. So toxic সাধারণত আমরা যেটা জানি যে বিষাক্ত, বিষ খাইছে এরকম, বাট এই ক্ষেত্রে হার্মফুল অর ব্যাড এটা বোঝায় যে হ্যাঁ, এটা তোমার জন্য ক্ষতিকর, toxic. What makes a friendship meaningful? So question হচ্ছে এগুলোর মধ্যে কোন জিনিস একটা ফ্রেন্ডশিপকে অর্থপূর্ণ করে বা মিনিংফুল করে বা দামি করে? So always agreeing with each other, self explanatory. তোমার ফ্রেন্ড যদি সবসময় তোমার সাথে অ্যাগ্রি করে, তুমি এখন কোনো খারাপ ডিসিশন নিতেছো, ওটার সাথে যদি তোমার ফ্রেন্ড অ্যাগ্রি করে, সে অ্যাকচুয়ালি তোমার ফ্রেন্ড না। সো এটা আমাদের প্যাসেজেও আছে এবং এটা রিয়েল লাইফে true. So long phone calls every day, mutual care, trust and growth, playing video games all day, playing the same video games. So mutual care, trust and growth. What rhetorical strategy does the author use to persuade readers of the value of friendship? So personal anecdotes, emotional appeals only, contrasting positive, negative outcomes, statistical evidence. এখানে কি কোনো স্ট্যাটিস্টিক্স দেওয়া আছে? না। এখানে কি পার্সোনাল অ্যানেকডোট দেওয়া আছে? অ্যানেকডোটস মানে কি? অ্যানেকডোট মানে হইতেছে আমার পার্সোনাল লাইফের কোনো একটা এক্সাম্পল। সো এখানে কোনো পার্সোনাল অ্যানেকডোট দেওয়া নাই, ইমোশনাল অ্যাপিল দেওয়া হয় নাই। তোমার I mean এখানে ইমোশনাল টোন আছে, but that's not the main thing of it. এখানে মেইন থিং হইতেছে contrasting positive and negative outcome. কিভাবে? এখানে ফ্রেন্ডশিপের ভালো দিকগুলো তুলনা করা হয়েছে, মানে ভালো ফ্রেন্ডশিপ হলে তোমার কি হবে ভার্সেস খারাপ ফ্রেন্ডশিপ হলে তোমার কি হবে, এই দুইটার মধ্যে একটা তুলনা করা হয়েছে। সো এখানে contrasting positive and negative outcomes. So in the context of the passage, the word discernment, এই যে আমি ডিসার্নমেন্ট এটা কভার করছি, ডিসার্নমেন্ট মানে কি? সো ডিসার্নমেন্ট মানে হচ্ছে অ্যাজ we know যে সাবধানতা অবলম্বন করা। সো হার্শ জাজমেন্ট হবে না, সোশ্যাল স্ট্যাটাস হবে না, রিজেকশন অফ অল ফ্রেন্ডশিপসও না। So the ability to make wise decisions. So আমাদেরকে বলা হয়েছে ফ্রেন্ড চুজ করার সময় সাবধানতা অবলম্বন করতে, অর্থাৎ আমাদেরকে বলা হয়েছে to make better decisions. So hopefully তোমাদের আজকে আমাদের ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের কোর্সটা করতে পারো, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির কোর্স। সো আমাদের লেকচার শিট আছে, রেকর্ডেড ক্লাস আছে, সাজেশনস আছে এবং প্রতিটা ক্লাসের ডিউরেশন 2 ঘন্টা। এখন ডিপেন্ডিং অন the class একটু বেশি হতে পারে, কম বেশি হতে পারে, বাট মেইনলি 2 আওয়ার্স। এছাড়া মোস্ট ইম্পর্টেন্টলি আমাদের কোর্সের সাথে আমাদের যে অ্যাডমিশন প্রিপারেশন বুক সেটা কমপ্লিটলি ফ্রি।
এখন তোমাদের যদি প্রাইভেট ইউনিভার্সিটি রিলেটেড কোনো ভর্তি রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকে, অথবা ইন জেনারেল তোমরা যদি কোর্সে ভর্তি হতে চাও সেটা রিলেটেড যদি কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে তোমরা আমাদের WhatsApp নাম্বারের সাথে যোগাযোগ করতে পারো অথবা ফেসবুকে ICON Admission Aid এ ইনবক্স করতে পারো।